তো দুটো উপকরণ দিয়েই আজকে মিষ্টি বানাবো। কিছুই লাগবে না, শুধু একটু চিনি আর দুধ, তাহলেই কিন্তু এইরকম ক্ষীরের সন্দেশ বানানো যাবে। খুব সহজ পদ্ধতিতে বানিয়েছিলাম। প্রথমেই দুধটা গরম করতে বসিয়ে দেব। কড়া গরম করে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম দুধটা। দুধটা একটু, এখানে আমি 1 লিটার দুধ ব্যবহার করছি। দুধটা ভালো করে জাল দিয়ে নিচ্ছি। লো টু মিডিয়াম আছে। আঁচটাকে মোটামুটি একটু কম রাখবেন, খুব বেশি কমাতে হবে না। আর অনবরত নাড়তে হবে। নাড়াতে নাড়াতে দেখবেন এই দেখুন কতটা ঘন হয়ে এসেছে। আরও নাড়তে হবে, একেবারে অনেকটা ঘন হয়ে যাবে, অনেকটাই ঘন হয়ে গেছে। এরপর ক্রমাগত কিন্তু নাড়তে হবে, নাড়া থামালে চলবে না। আর গ্যাসের ওভেন থেকে কখনোই সরে যাবেন না। এইভাবে নাড়তে নাড়তে যখন এরকম পর্যায়ে আসবে তখন অল্প একটু চিনি দেবেন, কারণ দুধকে ঘন করতে করতে সেই দুধ অটোমেটিক মিষ্টি হয়ে যায়, আর তখন আর বেশি চিনি দেওয়ার দরকার পড়ে না। সেই জন্য অল্প একটুখানি চিনি দিলেই হয়ে যাবে। এরপর ভালো করে মিশিয়ে দেবেন। মিশিয়ে দেওয়ার পর আরেকটু ঘন করে নিতে হবে, কারণ সন্দেশ যেহেতু বানাবো ঘন তো করতেই হবে, কিন্তু এইখানটাই খুব সাবধান, কারণ ধরে যেতে পারে। সেই জন্য এইভাবে অনবরত নাড়বেন। আর আঁচটাকে খুব কমালেও চলবে না, এখানে একটু কমিয়ে দেবেন, মানে আগের তুলনায় একটু কমিয়ে দেবেন। আর এইভাবে অনবরত কিন্তু নাড়তে হবে, একেবারে থামলে চলবে না, তাহলেই কিন্তু ধরে যাবে, নিচে বসে যাবে আর পোড়া গন্ধ ছাড়বে। এইরকমভাবে ক্রমাগত নাড়তে নাড়তে দেখুন এইরকম পর্যায়ে এসে গেছে, তখন একটু ঘি দিয়ে দেব, কারণ ঘিটা দিলে আর নিচে জড়িয়ে যাবে না, কারণ এটাকে আমি তো সন্দেশ আকারে কাটিং করব, সেই জন্য। এইভাবে হয়ে গেছে। হয়ে গিয়ে এরপর দেখুন এটাকে আমি সেট করতে দেব। একটু ঠান্ডা হয়ে গেলে সেটা সন্দেশের কাটিং দিতে সুবিধা হবে, সেই জন্য এরকম একটা থালার মধ্যে আমি সেট করতে দিচ্ছি। একটু জমে গেলে তখন পিস পিস করতে সুবিধা হবে। আর যেহেতু ঘি দিয়েছি তাই নিচে জড়িয়ে যাবে না আর অসুবিধা হবে না, সেই জন্য অল্প একটুখানি ঘি দেবেন। এইভাবে সেট করে নেওয়ার পর আমি কিছুক্ষণ পর দেখাচ্ছি, দেখুন প্রায় 1 ঘন্টা মতো রেখেছিলাম। তারপর কাটিং করে নিচ্ছি। কাটিংটা আপনাদের পছন্দ মতো করবেন, ছোটও করতে পারেন আবার বড়ও করতে পারেন। এইভাবে কিন্তু মাত্র দুটো উপকরণ দিয়েই কত সুন্দরভাবে কত তাড়াতাড়ি সন্দেশ বানানো হয়ে যাবে। আপনারাও একবার এভাবে সন্দেশ বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে। যদি দুধ 500 গ্রাম থাকে সেটা দিয়েও কিন্তু সন্দেশ বানানো যাবে। অল্প দুধেও কিন্তু সন্দেশটা হবে, মাত্র দুটো উপকরণ থাকলেই। তাহলে ঝটপট একবার বাড়িতে বানান আর কেমন হয়েছে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো নেক্সট ভিডিওতে।